সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলের সকল মুসলিম দর্শক বন্ধুদের জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম এবং সকল মুসলিম দর্শক বন্ধুদের জানাচ্ছি আদাব। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের এপিসোডে Agro Advertising চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি নাজমুল হাসান, উপসহকারী কৃষি অফিসার, শেরপুর সদর, শেরপুর। দর্শক বন্ধুরা, করলা একটি জনপ্রিয় সবজি। এই সবজি এখন সারা বছরই চাষ করা যায়। করলা স্বাদে তিতা হলেও এর অনেক গুণাগুণ রয়েছে। করলা মানব দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি ডায়াবেটিস রোধ করতেও সাহায্য করে। এছাড়া নিয়মিত করলা খেলে ওজন যেমন কমাতে সাহায্য করে, তেমনি হার্টও ভালো থাকে। করলার বিভিন্ন ধরনের উপকারিতা আছে, তাই এর বাজার দরও খুব ভালো থাকে। কিন্তু করলা চাষ করতে গিয়ে চাষিভাইরা তিনটি সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। এই তিনটি সমস্যা হলো, প্রথমত করলার পাতা কুঁকড়ে যাওয়া, দ্বিতীয়ত করলার ফলগুলো বেঁকে হলুদ হয়ে যাওয়া এবং তৃতীয়ত করলার পাতা হলুদ হয়ে শুকিয়ে যাওয়া। এই তিনটি সমস্যা কিভাবে আপনি সহজেই সমাধান করবেন সেই সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা রয়েছে। তাই সঠিক পরামর্শের জন্য অনুরোধ করছি ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক বন্ধুরা, মূল আলোচনার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে রাখুন। এতে পরবর্তীতে নতুন নতুন আপডেট সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আসুন প্রথমে জেনে নেওয়া যাক করলা গাছের পাতা কুঁকড়ে যাওয়ার কারণ এবং এর প্রতিকার সম্পর্কে। মূলত থ্রিপস বা শোষক পোকা, মাইটস বা মাকড় এবং সাদা মাছির আক্রমণের কারণে করলার পাতা কুঁকড়ে যায়। আক্রান্ত গাছ খর্বাকৃতির হয়, পাতার গায়ে ঢেউয়ের মতো ভাঁজের সৃষ্টি হয়ে কুঁচকে যায়। ফলে গাছের পাতা সূর্যের আলোর সাহায্যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যে খাদ্য উৎপাদন করে থাকে তা ব্যাহত হয়। ফলে অটোমেটিক কিন্তু শাখা প্রশাখা কম ছাড়বে এবং ফুল ও ফল ধারণ ক্ষমতা কমে যাবে এবং আপনি ফলনে ক্ষতিগ্রস্ত হয়ে পড়বেন। করলা গাছের পাতা কোকড়ানো রোগ প্রতিরোধের জন্য একই গোত্রের কীটনাশক বারবার ব্যবহার করলে থ্রিপস, মাইটস ও সাদা মাছির আক্রমণ দমন করা সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনারা কয়েকটি গোত্রের কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করার চেষ্টা করুন। এতে করলা গাছের একটা পাতাও আর কুকড়াবে না। এক্ষেত্রে ইমিডাক্লোপ্রিড গোত্রের কীটনাশক যেমন বায়ার ক্রপ সায়েন্স লিমিটেডের কনফিডর 70 WG প্রতি লিটার পানিতে 0.2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করুন। এবং ভারতবর্ষের দর্শক বন্ধুরা, এই কীটনাশকটি বায়ার কোম্পানির অ্যাডমায়ার নামে পেয়ে যাবেন এবং এটি আপনারা প্রতি লিটার পানিতে 0.2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করুন। অথবা ফ্লোনিকামাইড 50% গোত্রের কীটনাশক যেমন ইউপিএল কোম্পানির উলালা 50 WDG প্রতি লিটার পানিতে 0.5 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করুন। এই কীটনাশকটি বাংলাদেশ এবং ভারতবর্ষ উভয় দেশেই পাওয়া যায়। এছাড়াও এসিফেট গোত্রের কীটনাশক যেমন বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন অটো ক্রপ কেয়ার লিমিটেডের এসাটাপ 75 SP এবং এর প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 1.5 গ্রাম। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন এই একই গোত্রের অর্থাৎ এসিফেট 75% SP গোত্রের কীটনাশক যেমন টাটা কোম্পানির এসাটাপ, এটি আপনারা প্রতি লিটার পানিতে 1.5 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করুন।
এই কীটনাশকগুলো পর্যায়ক্রমে ব্যবহার করলে করলা গাছের পাতা আর কুঁকড়ে যাবে না। এতে গাছগুলো সুস্থ থাকার ফলে আপনি অধিক পরিমাণে ফলন পাবেন। কৃষক ভাইয়ারা, একটি বিষয় মনে রাখুন, করলা গাছের পাতা কুকড়ানো পর্যন্ত অপেক্ষা না করে থেকে সঠিক কীটনাশক প্রয়োগ করে আগাম ব্যবস্থাপনা করে রাখার চেষ্টা করুন, তাহলে ভালো ফলাফল পাবেন। দর্শক বন্ধুরা, এরপর আসুন করলার পাতা হলুদ হয়ে যাওয়ার দ্বিতীয় কারণ ও তার প্রতিকার সম্পর্কে জেনে নেওয়া যাক। করলা গাছের পাতা পেরোনোস্পোরা প্যারাসিটিকা ছত্রাকের উপস্থিতিতে ডাউনি মিলডিউ রোগে আক্রান্ত হয়ে দ্রুত হলুদ হয় এবং পরবর্তীতে হলুদ হয়ে শুকিয়ে মারা যায়। এর ফলে করলার ফলন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। করলা গাছের ডাউনি মিলডিউ রোগ নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন ম্যানকোজেব 80 WP গোত্রের ছত্রাকনাশক, যেমন ইন্দোফিল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ইন্দোফিল M45। এর প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 2 গ্রাম। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন কর্টেবা এগ্রি সায়েন্সের ডাইথেন M45 এবং এর প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 2 গ্রাম। অথবা মেটালেক্সিল 4% প্লাস ম্যানকোজেব 64% গোত্রের যে কোনো ছত্রাকনাশক, যেমন সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড প্রয়োগ করতে পারেন। এই রিডোমিল গোল্ড বাংলাদেশের দর্শক বন্ধুরা এরকম মোড়কে পেয়ে যাবেন এবং ভারতবর্ষের দর্শক বন্ধুরা রিডোমিল গোল্ড ছত্রাকনাশকটি এরকম মোড়কে পেয়ে যাবেন এবং এর প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 5 গ্রাম। এটি ভালোভাবে গুলে স্প্রে করবেন, এতে সুন্দর রেজাল্ট পাবেন। দর্শক বন্ধুরা, এবার আসুন জেনে নেওয়া যাক করলার ফল ছোট অবস্থায় বেঁকে হলুদ হয়ে ঝরে যায় কেন। সাধারণত করলা ছোট অবস্থায় বেঁকে হলুদ হয়ে যাওয়ার তিনটি কারণ রয়েছে। প্রথমত অনুখাদ্যের ঘাটতি, দ্বিতীয়ত ফল ছিদ্রকারী পোকার আক্রমণ, তৃতীয়ত অতিবৃষ্টি ও খরা। করলার ফল যাতে ছোট অবস্থা থেকেই ঝরে না যায় তার জন্য গাছের গোড়ায় বেশি পরিমাণে জৈব খাবার যেমন গোবর সার অথবা কেঁচো সার ব্যবহার করুন এবং প্রতি মাসে অবশ্যই দুবার অনুখাদ্য ব্যবহার করুন। এক্ষেত্রে বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন ড্রিমল্যান্ড এগ্রো প্রোডাক্টস এর সুপারবিট। প্রতি লিটার পানির সাথে 2 গ্রাম সুপারবিট ভালোভাবে মিশিয়ে স্প্রে করতে হবে। বিঘা প্রতি 100 গ্রাম সুপারবিট স্প্রে করতে হবে। আর মাটিতে যদি স্প্রে করেন তাহলে বিঘা প্রতি 200 গ্রাম প্রয়োগ করতে হবে। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা অনুখাদ্য হিসেবে ব্যবহার করতে পারেন এরিজ এগ্রো লিমিটেডের মোবোমিন। প্রতি লিটার পানিতে 1 গ্রাম মিশিয়ে সকাল অথবা বিকালে স্প্রে করবেন, এতে এই সমস্যা আর থাকবে না। যারা জৈবিকভাবে করলা চাষ করেছেন তারা এক্ষেত্রে জৈব হিমাস সমৃদ্ধ খাদ্য উপাদান হিসেবে বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন ACI কোম্পানির বায়োফার্টি। প্রতি লিটার পানিতে 2 ml হারে মিশিয়ে সকাল অথবা বিকালে ভালোভাবে স্প্রে করুন। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন বায়োভিটা এক্স। প্রতি লিটার পানিতে 2 ml মিশিয়ে সকাল অথবা বিকালবেলা স্প্রে করবেন। অনুখাদ্যের পাশাপাশি করলার ফলগুলো ছোট থাকা অবস্থায় 15 দিন অন্তর অন্তর বোরন 20% প্রতি লিটার পানিতে 1.5 থেকে 2 গ্রাম মিশিয়ে স্প্রেটা করবেন, এতে এই সমস্যাটা একেবারে চলে যাবে। করলার ফলগুলো বেঁকে যাবে না এবং পুষ্ট ও আকর্ষণীয় হবে। বোরন 20% হিসেবে বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন অটোক্রপ কেয়ার লিমিটেডের সোলোবোর, এতে রয়েছে 20% বোরন। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন এরিজ এগ্রো লিমিটেডের এরিজ বোরন 20%।
দর্শক বন্ধুরা, অনেক সময় ফল ছিদ্রকারী পোকার আক্রমণেও ফলগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যায়। স্ত্রী মাছি কচি ফলের নিচের দিকে অভিপচিত ঢুকিয়ে ডিম পাড়ে। ডিম পাড়ার স্থান থেকে পানির মতো তরল পদার্থ বেরিয়ে আসে, যা শুকিয়ে বাদামি রং ধারণ করে। ডিম থেকে কীড়া বের হয়ে ফলের শ্বাস খেতে শুরু করে এবং ফল হলুদ হয়ে পচে ঝরে যায়। এর জন্য বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন অ্যামামেকটিন বেনজয়েট 50% গোত্রের কীটনাশক, যেমন এসিআই কোম্পানির প্রোটেক্ট 50 SG প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করুন। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা অ্যামামেকটিন বেনজয়েট 5% SG গোত্রের কীটনাশক যেমন JU কোম্পানির ইম্যাট এবং এর প্রয়োগ মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 1 গ্রাম। এটি প্রয়োগে ফল ছিদ্রকারী পোকার আক্রমণ আর হবে না বা অনেকটাই নিয়ন্ত্রণে আনতে পারবেন। এছাড়াও করলার জমিতে যাতে পর্যাপ্ত পরিমাণে রস থাকে সেজন্য পরিমিত সেচ দিয়ে মাটিতে রসের ব্যবস্থা করে দিবেন। সেই সাথে অতিরিক্ত পানি যাতে জমিতে জমে না থাকে সেদিকেও খেয়াল রাখুন। দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে যে তথ্যগুলো শেয়ার করলাম, আপনি যদি সঠিক সময়ে সঠিক ব্যবস্থাপনাটা করতে পারেন তাহলে অবশ্যই আপনি অধিক পরিমাণে ফলন সংগ্রহ করে লাভবান হতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনা এ পর্যন্তই। আপনি যদি এই ভিডিওতে উল্লেখিত তথ্য প্রয়োজনীয় মনে করেন তাহলে এই ভিডিওতে লাইক করুন এবং অন্যান্য কৃষক ভাইদের কাছে শেয়ার করে তথ্যগুলো ছড়িয়ে দিতে সাহায্য করুন। কমেন্টের মাধ্যমে আমাদের এই ভিডিওর আলোচনা সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞাসা করুন এবং বিভিন্ন ফসলের রোগবালাইয়ের প্রতিকার ব্যবস্থাপনা সম্পর্কে জানতে Agro Advertising চ্যানেলের সাথেই থাকুন।